Hello friends, good evening. তো এখন আমরা হচ্ছে যাচ্ছি মেলাতে, রেডি হব। তো এখন আমরা রেডি হয়ে যাব মেলাতে। আমাদের এখানে কালীবাড়ির পৌষ মেলা খুবই বিখ্যাত, মূলাজোড় কালীবাড়ির মেলা। তো এখন যাব সেই মেলাতে। তো চলো রেডি টেডি হয়ে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে মেলায়। তো ছেলেদের আজকে পড়া আছে এই শ্যামনগরেই, তো ওখানে ওদেরকে পড়তে দিয়ে তারপরে আমরা একটু মেলাতে ঘুরবো। তো আমি আর আমার ননদের মেয়ে দুজনে যাচ্ছি, আমার ছেলে দুই ছেলেকে নিয়ে। আর আমার শাশুড়ি মাও আসবে একটু পরে, উনি একটু পরেই আসবেন। তো আমরা ততক্ষণ একটু ঘুরি। তো ওদের ছুটি হবে 7টা, তো ততক্ষণ আমরা একটু মেলাতেই ঘোরাঘুরি করব। পড়া হয়ে গেলে একবারে ওদের নিয়ে ওদেরকে একটু মেলাটা ঘুরিয়ে তারপরে বাড়ি চলে যাব।
ও, এই দিকটা আমরা ঘুরিনি মামি,
চল। হ্যাঁ
এই দিকটা এখানে।
মা চুলে দেওয়ার জন্য গোলাপ দেখ। হ্যাঁ, এই হারটা বেশ ভালো লাগে। গলার ইয়ের সাথে দেখ, গলা একটা আছে নাকি, এটা ক্লিপ, চোকার, ক্লিপ, কানের, কানের, কানেরটা ওরম হয়ে রয়েছে, ভালো লাগছে। আর এটা হলো রাধা গোবিন্দের মন্দির। এখানে কি সুন্দর করে সাজিয়েছে, তাই সেটাই দেখছিলাম। তো দারুণ লাগছে। এখানে কালীবাড়িতে এসে এই রাধা গোবিন্দের মন্দিরটা আসতে খুব ভালো লাগে। তো চারিদিকে দেখো কি সুন্দর লাইটিং করে সাজিয়েছে।
আমি এই গাছ
তুই আমার একটু
রাধাকৃষ্ণের মন্দিরেও শ্যামনগর মূলাজোড় ব্রহ্মময়ী কালী মন্দির কমিটির পক্ষ থেকে আপনাদের আরও জানাই, আমাদের পুলিশ প্রশাসনের সহযোগিতায় নিজেদের নিয়োজিত করেছে।
না তো এখানটাই দাঁড়াও তুমি।
না না, অত সামনে ওরকম কেউ রাখে না।
কোন রকম অসুবিধার সম্মুখীন হলে আপনারা তাদের সহযোগিতা নিন। আপনাদের কাছে আমাদের আরও আবেদন,
আমরা এখন রাধাকৃষ্ণের মন্দিরে রয়েছি।
শ্রদ্ধা নিবেদন করুন, সাথে সাথে পুজো দিন রাধা কৃষ্ণের
তো এখানে অপেক্ষা করছি শাশুড়ি মায়ের
হ্যালো,
মন্দিরে।
জন্য।
শ্যামনগর মায়ের ও রাধা কৃষ্ণের মন্দিরের চাতালে ধূপ ধুনো
সোজা তুমি
ওই যে আমার শাশুমা
ফটো তুলে
চুরি হলে
আসছেন।
শাশু
কর্তৃপক্ষ দায়ী নয়। মায়ের ও রাধা কৃষ্ণের ছবি
আস্তে আস্তে ধীরে ধীরে রাধাকৃষ্ণের মন্দিরে প্রবেশ করছে।
মডেলিং করতে করতে আসো, আমরা ভিডিও করছি।
মায়ের ও রাধা কৃষ্ণের মন্দিরের চাতালে ধূপ ধুনো মোমবাতি জ্বালাবেন না,
মডেল এরকম করে হাঁটো, ভিডিও করছি আমরা। ও দিদিমণি এখানটা দাঁড়াও, দেখি একটা ফটো তুলে।
ফটো তুলবো, আসো।
এগুলো একেবারেই নিষিদ্ধ।
এখানটা দাঁড়াও দেখি, ওই লোকটা তুমি এখানটা দাঁড়াও।
মায়ের মন্দিরে বা রাধাকৃষ্ণের মন্দিরে জুতো পরে প্রবেশ করুন। আপনারা আমাদের
আর এই হলো মায়ের মন্দির। ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই, তাই জন্য তোমাদেরকে একটু বাইরে থেকেই দেখাচ্ছি মন্দিরটা। ওই দেখো মন্দিরটা অনেকটা দক্ষিণেশ্বরের মন্দিরের মতন। পলাগুলো দেখ, পলাগুলো।
তো মেলাতে আসলে দেখো মনে হয় যেন সব কিনে নিয়ে যাই, যাই দেখছি তাই মনে হচ্ছে নিয়ে নিই। তো কিনেছি, অনেক কিছুই কেনাকাটি হয়েছে। এখানে দেখো এই বেলুনটাকেও আমরা ছাড়ছি না, বেলুনটাকেও দেখছি, আমার শাশুড়ি মা একটু দেখলো নাড়াচাড়া করে। তো যাই হোক, আর এবার আমরা চলে এসেছি ব্যাগ কিনতে।
পার্স না দিলেন প্যাকেট।
এখানে এখন গার্ডার আর ক্লিপ কেনা চলছে।
কি বললেন?
মেলায় আসলে কেনাকাটির আর শেষ নেই আমাদের।
প্যাক না না, প্যাকেটটা কি অন্য মালের জন্য?
হ্যাঁ হ্যাঁ করছি তো। দেখ এবার তোরটা দেখ। এই যে আমার ছেলেদের পড়া হয়ে গেছে, এবার ওদেরকে নিয়ে একটু মেলাতে ঘোরাচ্ছি। কি চল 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 দেখ কি হয়েছে,
তুই কি নিবি পাপার জন্য?
কি।
চাবি ওই জন্য ওদের জন্য নিয়েছিস।
এখানে দেখো কালীবাড়িতে মায়ের পুজো দেওয়ার জন্য তোমরা এখান থেকে ডালা পেয়ে যাবে। এখানে দেখো ডালা বিক্রি, পরপর এখানে ডালার দোকান ভর্তি। তোমরা এখানে কালীবাড়িতে আসলে এখান থেকে ডালা কিনে পুজো দিতে পারবে। তো চলে এসেছি বাড়িতে। আজকে 31 December, তোমাদের সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই সামনের বছরটা খুব ভালো কাটিও, আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব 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 এনজয় করো। তো টাটা।